তো অগ্নিবীর নাকি SSC GD, SSC GD ভালো নাকি অগ্নিবীর ভালো? আমি বলবো যারাই অ্যাপ্লিকেবল দুটোতেই অ্যাপ্লাই করো, যেটাই আগে পাচ্ছ সেটাতেই জয়েন করে নাও। পশ্চিমবঙ্গের চাকরির কী অবস্থা তা তোমরা সকলেই জানো। আর যারা দুটোতেই একসঙ্গে পেয়ে গেছো তারা কি ডিসিশান নেবে, তারা আমি একটু পরে বলছি, পুরো ডিসকাস করছি, আলোচনা করছি, তারপরে বুঝতে পারবে। তো দেখো, আমিও আছি ডিফেন্সেই, তো আমার অনেক বন্ধু মানে অগ্নিবীরও এসএসসি জিডিতেও আছে। তো আমরা এই বিষয়টাকে ভিতরের কী কাহিনী সেগুলো আমরা প্রপারলি জানি, ঠিক আছে? তো আমি ওটাই তোমাদেরকে শেয়ার করবো যে মেজর যে পার্থক্য যেগুলো যেগুলো তোমাদের জানার দরকার, যারা এই পার্থক্য পার্থক্য করছো যে অগ্নিবীর ভালো না SSC GD ভালো। তো একটু সময় নেবো তোমাদের কাছে, ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি তোমাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো জয় হিন্দ ভিউয়ার্স, তোমরা দেখছো the Bong Soldier, আর আমি আছি তোমাদের সঙ্গে আশিক। যারা যারা আমাকে প্রথম দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভাল লাগলে অবশ্যই লাইক করবে, কারণ তোমার একটা লাইক আমার কাছে অনেক জরুরি। তো আসি মুদ্রা কথায়। দেখো, অগ্নিবীর আর SSC GD এর পার্থক্য প্রথমেই ঢোকার সময় <clears throat> SSC জিডিতে পরীক্ষায় পাশ করাটা খুবই মুশকিল, তোমরা সেটা জানো। সেখানে কিন্তু অগ্নিবীরের পরীক্ষা যারাই মোটামুটি পড়াশোনা করে খুব সহজেই পাশ করে যায়, ঠিক আছে? অগ্নিবীরের পরীক্ষা অতটাও কঠিন হয় না, যারাই মোটামুটি পড়াশোনা করে এইট ক্লাস এইট টেন ভালো করে পড়েছে তারাই অগ্নিবীর পাশ করে যায়। SSC GD কিন্তু ওরকম না, SSC জিডির সময় কম, পরীক্ষাতে তোমার সিলেবাস খুবই বড়, তো SSC GD পরীক্ষাটা একটু কঠিন। সেখানে আবার মাঠ, আর্মির মাঠটা কঠিন, SSC জিডির মাঠটা সহজ। পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিট মানে ওটা সহজেই ধরতে গেলে। আর আর্মি মাঠ সেটাও এবছর থেকে সহজ করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশান সাড়ে ছ মিনিট করে দিয়েছে। তো এখন অগ্নিবীরেও আসাটা সহজ করে দিয়েছে। এবার অগ্নিবীরে আসাটা কেন সহজ করেছে এটা আমি পরে কোনো এক ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ারলি বলবো ভিতরের কাহিনী, যে কী জন্য অগ্নিবীরের আসাটা এতটা সহজ করে দিচ্ছে সরকার। আর SSC জিডির চাকরি ডিউটি আর অগ্নিবীরের চাকরি ডিউটি দুটোটা একটু পার্থক্য আছে। আর মেজর ডিফারেন্স যেটা ট্রেনিং, ট্রেনিং দেখো আর্মি ট্রেনিং একটু হার্ড হয় SSC GD থেকে, আর তোমাদের <clears throat> ট্রেনিংয়ের যে সময় তার মধ্যে একটু পার্থক্য আছে। তারপরে অগ্নিবীরদের যে ডিউটি রয়েছে, তোমরা ভাবছো যে অগ্নিবীররা হয়তো সব রকম রেগুলার আর্মি যারা আছে তাদের মতো কাজ করতে হবে না হয়তো, বা অগ্নিবীরদেরকে একটু আলাদা নজরে দেখা হবে। দেখো রেজিমেন্টে কিন্তু ওরকম কোনো কিচ্ছু নেই, একটা রেগুলার আর্মি যেরকম কাজ করে একটা অগ্নিবীরকেও পুরো সেম ওইভাবেই কাজ করতে হয়। আমি ডিউটিতে আছি, এক্ষুনি ডিউটি থেকে এলাম, একজন পার্মানেন্ট সৈনিকের সঙ্গেই। তো ডিউটির মধ্যে, ওয়ার্কিংয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, পার্থক্য শুধু স্যালারিতে, ঠিক আছে? স্যালারিতে আর স্কিমের যে পার্থক্য। তবে অগ্নিবীরদের কাটছাট হবেই এই স্কিম, এটা শিওর। তোমাদের এই কয়েক মাসের মধ্যেই চেঞ্জ হবে, ভিতরের যতটা খবর, কী কী চেঞ্জ হতে পারে, কেন চেঞ্জ হবে, এ নিয়েও আমি একটা পরে ভিডিও দেবো। আর এসএসসি জিডিতে এবং অগ্নিবীরে দুটোতেই যারা পাস করে আসো, দেখো যদি তোমার মনে হচ্ছে যে এসএসসি জিডিতে আমি মানে একদম হয়ে যাব হান্ড্রেড পার্সেন্ট শিওর, তো তুমি এসএসসি জিডিতেই যাও, অগ্নিবীরে এসো না। আর যদি ভাবছো না ডাউট আছে আর প্রথমে অগ্নিবীর আমার জয়েন হয়ে যাচ্ছে, তাহলে আমি বলবো দেখো অগ্নিবীরে চলে যাও, ঠিক আছে? কারণ অগ্নিবীরে চলে যাব মানে যে আমার লাইফটা শেষ হয়ে যাবে এমন না, কারণ অগ্নিবীরে কাটছাট হবে এটা আমি শিওর, অগ্নিবীর স্কিমের কাটছাট হবেই, ঠিক আছে? আর এসএসসি জিডি ডিউটি তোমার অগ্নিবীরের থেকে, আর্মির থেকে একটু সহজ হবে তুলনামূলকভাবে, তবে আর্মিতে তুমি অন্যান্য অপরচুনিটি বেশি পাবে। এই পার্থক্য শুধু অগ্নিবীর স্কিমটার জন্যেই। <clears throat> অগ্নিবীর স্কিমটা হেঁটে গেলেই সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু অগ্নিবীর স্কিমটা যতদিন থাকছে তাহলে তোমার, মানে আমি ঘুরিয়ে পেঁচিয়ে বলবো না, সোজা কথা এসএসসি জিডিই ভালো, ঠিক আছে? আমি সব কিছুই খবরাখবর নিচ্ছি, খবরাখবর আছে আমার কাছে, এসএসসি জিডির অগ্নিবীর পুরোপুরি প্রপারলি আমার জানা আছে। তো যারা এই নিয়ে ডাউটে আছো যে কোনটা করব, দেখো বেঙ্গলে এক তো চাকরির অবস্থা খুবই খারাপ, শুধু এই অগ্নিবীর আর এসএসসি জিডি সেন্ট্রাল দুটোই সেন্ট্রাল, এই চাকরির ভ্যাকেন্সিটাই রেগুলার বেরোচ্ছে, আর রেগুলার সবাই যারা পড়াশোনা করছে একটু খাটছে পাচ্ছে। তো তোমরা দেখো যেটাই পাচ্ছ সেটাকেই নিয়ে নেওয়ার চেষ্টা করো, আর চারিদিকে কী চলছে সেটা দেখতেই পাচ্ছ। আর একটা মেজর ডিফারেন্স যেটা, সেটা হলো মেডিকেল। মেডিকেলটা হ্যাঁ, আর্মি মেডিকেলটা একটু কড়াকড়ি হয়, এসএসসি জিডির মেডিকেলটা অতটা কড়াকড়ি হয় না। আর্মির মেডিকেলটা কড়াকড়ি মানে খুবই এ টু জেড, একদম পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত দেখা হয়। তো আর্মি মেডিকেলেও কী কী হয় আমি সেটাও তোমাদেরকে একটা পরে কোনো এক ভিডিওতে বলবো। তো এর মধ্যে মেজর ডিফারেন্স আর কোনো কিছু নেই, তোমাদের যা কিছু আমি সেগুলো বললাম যে ছুটি, স্যালারি, এইগুলোই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং এই ডিফেন্স রিলেটেড তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করো আমাকে কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের কোনো এক ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, নিজের ধ্যান রেখো। জয় হিন্দ।